Hello friends, welcome to my channel. আজ আমি দেখাচ্ছি খুব সহজে কি করে বেদানা ছেলা যায়। আমরা তো অনেক সময় ছিলতে গেলে পরেই বেদানার রস টস বেরিয়ে একাকার হয়ে যায়। আজ আমি এটাই দেখাচ্ছি। এই যে প্রথমে আমি এটা কেটে নিলাম, তারপরে আমি পেছনটা কেটে নিচ্ছি। এবারে এই যে দাগ বরাবর, আমি জাস্ট কেটে নিচ্ছি। সব দাগ বরাবর আমি কেটে নেব। এবারে আমি জাস্ট এই যে এতে খুব সহজে এবং খুব তাড়াতাড়ি বেদানা ছেলা হয়ে যায়, কোনো রকমের কোনো অসুবিধা নেই। একটা বেদানাও কাটা পড়বে না বা ফেটে রস বেরিয়ে যাবে না, আর খুব তাড়াতাড়ি হয়ে যাবে। বেদানা আমাদের জন্য প্রচণ্ড উপকারী, প্রচুর আয়রন এতে, বিশেষ করে যাদের শরীরে রক্তের ঘাটতি, যেমন আমি, আমার রক্ত তৈরির জন্য ওষুধ খেতে হয়, তো এরকম মানুষের জন্য বেদানাটা খুব প্রোটিন, মানে খুব ভালো একটা খাদ্য। এই যে হয়ে গেল, কোনো ঝামেলা নেই, কোনো ঝঞ্ঝাট নেই, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আগে তো বেদানা ছেলার কথা ভাবলেই কেমন লাগতো, কিন্তু এই পদ্ধতিতে আমার খুব ভালো লাগে ছিলতে। যাদের হিমোগ্লোবিন কম তারাও এটা খেতে পারেন, রোজ যদি একটা করে খেতে পারেন।
দেখুন কোনো ঝঞ্ঝাট নেই, আরামসে হয়ে গেল। আগে যখন কাটতাম তখন প্রচুর রস এমনিতেই পড়ে যেত, নষ্ট হতো কাটতে যে। তো এখন একটুও পড়বে না, একটুও নষ্ট হবে না। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই এভাবে একবার বেদানা ছিলে দেখবেন। এই যে দেখুন, 10 মিনিটে আমার, 10 মিনিটও লাগলো না, আমার বেদানাটা সম্পূর্ণ ছেলা হয়ে গেল। 4 মিনিটে হয়ে গেল আমার বেদানাটা ছেলা। Thank you for watching my video. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।